আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সম্রাট বাইক গ্যালারিতে নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম। আজকে ভরপুর কালেকশন আছে, এক নজরে সবগুলো দাম দেখিয়ে দিব। এদিকে আসেন, এই যে প্রথমে আরটিআর দিয়ে আজকে শুরু করুন। মাত্র আটাত্তর হাজার টাকায় আরটিআর, একদম নিউ কন্ডিশনের বাইক, তাও আবার নাম্বার করা। এদিকে আসেন ভাই, মাত্র আটষট্টি হাজার টাকায় আরটিআর, আজকে পঞ্চান্ন হাজার টাকা আরটিআর। এটা লুকটা দেখান ভাই, এদিকে আসেন, এই যে মাত্র পঁচাত্তর হাজার টাকা আরটিআর, মাত্র আটষট্টি হাজার টাকা আরটিআর। ভাই আজকে শুধু আরটিআর মেলা, যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন বা আমাদের লোকেশনে চলে আসুন। এদিকে আসেন, পালসার মাত্র পঁচাশি হাজার টাকা পালসার, একদম টিকটক কন্ডিশন যাকে বলা হয়, আউটলুক একদম ফ্রেশ, মাত্র পঁচাশি হাজার টাকা পালসার। এদিকে একটা পালসার আছে মাত্র আটান্ন হাজার টাকা পালসার, এটাও নাম্বার করা, টিকটক কন্ডিশন। এদিকে আরেকটা পালসার আছে, এটা মাত্র আটান্ন হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, তো আবার একদম নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার করা। এদিকে আরেকটা আছে বাষট্টি হাজার টাকার পালসার। মামা আজকে পালসারে মেলা হয়ে যাবে, আজকে পালসার আর পালসার। এই যে রেড কালার পালসারটা মাত্র বাষট্টি হাজার টাকায়। এদিকে আসেন, আরেকটা রেড কালার পালসার, ওইটা কত দিছি মামা? বাষট্টিতে না, এটা সাইডে দিব আজকে, লং সাইডে, লং সাইডে, সাইডে পালসার, তাও আবার নাম্বার করা। এদিকে আসে বাজাজ প্লাটিনা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ, দুই দুটো বাজাজ প্লাটিনা পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে, তাও আবার নাম্বার করা। এদিকে আসেন গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার, আটান্ন হাজার টাকায় Glamour, digital plate number, smart card, number করা, প্রতিটি বাইক নাম্বার করা। এদিকে আসেন ভাই, ইতিহাস রেকর্ড, মাত্র তিরিশ হাজার টাকায় গ্লামার, কেউ দেয় না ভাই, একমাত্র সম্রাট বাইক গ্যালারিতে পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে আসেন মামা, এদিকে আসেন, এই যে ইগনিটর আউটলুক ভাই যাকে বলে টিকটক কন্ডিশন আউটলুক, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তাও আবার নাম্বার করা। এদিকে আসেন, পঞ্চান্ন হাজার টাকায় T V S Metro plus, Metro plus ভাই মাইলেজের রাজা। এদিকে আরেকটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। মামা এদিকে আছে হাঙ্ক, হাঙ্কেরও ভালো কালেকশন আছে আজকে আমাদের এদিকে। দেখেন পঞ্চাশে হাঙ্ক, ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ, প্রতিটি নাম্বার করা, digital plate number, outlook TikTok condition যাকে বলা হয়। এই যে পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, পঞ্চাশ। আসেন এদিকে আসেন মামা, এদিকে আরো এই বাইকটা কিছুক্ষণ আগে ঢুকছে, এটা প্রাইসটা এখনো দেওয়া হয়নি, কিছুক্ষণ পর দেওয়া যাবে। এদিকে দেখেন সিবিজেড মাত্র আটত্রিশ হাজার টাকায় সিবিজেড, মাত্র আটত্রিশ হাজার টাকায় সিবিজেড। এদিকে আসেন আটচল্লিশ হাজার টাকায় সিবিজেড, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার, ঢাকার নাম্বার। এদিকে আছে আরকেএস, পঁয়তাল্লিশে আরকেএস, চল্লিশে আরকেএস, চল্লিশে আরকেএস, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন এরকম একটা টিকটক কন্ডিশনের বাইক, তাও আবার ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ড। এদিকে আসেন মামা, এদিকে আসেন, ডিসকভারের মেলা, ডিসকভার বাহান্ন হাজার টাকা ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, তিন তিনটে ডিসকভার, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
মামা এদিকে দেখেন, এদিকে দেখেন, এটা কি নিয়ে আসছি, নিউ কন্ডিশনের এসএফ, এক টাকারও কাজ নাই, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন। যান আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মামা, এই ভিডিও দেখে যারা আসবে আজকে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এসএফ, তাও আবার ডাবল ডিস্ক। এদিকে আসেন মামা, এই দেন সিবিআর, সিবিআর পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। এদিকে ফেজার পেয়ে যাচ্ছেন নব্বই হাজার টাকায়, এদিকে ফেজার পেয়ে যাচ্ছেন আটাত্তর হাজার টাকায়, পঁচাশিতে ফেজার, আটাত্তর হাজার টাকায় আর কে আর, যাকে গরিবের আর ওয়ান ফাইভ বলা হয়, সেই গরিবের আর ওয়ান ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র আটাত্তর হাজার টাকায়, তাও আবার double disc, digital plate number, number করা গাড়ি। এদিকে আসেন মামা, এই যে বড় মাথার পালসার, সবাই তো ছোট মাথার পালসার দেখছেন, এই যে বড় মাথার পালসার মাত্র আটান্ন হাজার টাকায় পালসার, আটান্ন হাজার টাকায় পালসার। এদিকে আসেন সিআরজেড মাত্র আটাত্তর হাজার টাকায় সিআরজেড। এই তো এফজেড ভার্সন ওয়ান এর মামা মেলা বয়া দিব আজকে বিরাশি হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, সত্তরে এফজেড ভার্সন ওয়ান, পঁচাত্তরে এফজেড ভার্সন ওয়ান, ষাটে এফজেড ভার্সন ওয়ান, এটাও লন আজকে সাইডে, এটাও আজকে সাইডে দিলাম মামা। এই যে পঞ্চান্ন হাজার টাকায় এস ওয়াই এম,
দিতে পারবেন জানেন?
আজকে শুধু ধামাকা চলবে মামা, আজকে শুধু ধামাকা চলবে মামা।
আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেন।
কোন রাত যান আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, যদি এই ভিডিও দেখে আসে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট। এদিকে আসেন এস ওয়াই এম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, তাও আবার ডাবল ডিস্ক করা। এদিকে আসেন এক নাইট রাইডার ভার্সন ওয়ান পঞ্চাশ হাজার টাকায়, মাত্র বান্ন হাজার টাকায় নাইট রাইডার ভার্সন ওয়ান। আমাদের লোকেশন হলো নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, শীতলাবাড়ি মোড় মিটর, মিটরের আন্ডারগ্রাউন্ডের নিচে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। মামা বোল্ডেরও আজকে মেলা আছে, এই দেখেন মাত্র আশি হাজার টাকায় বোল্ট, আশি হাজার টাকায় বোল্ট, পঁচাত্তরে বোল্ট, আটাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, পঁচাশিতে বোল্ট, পঁচাত্তরে বোল্ট। মামা বোল্ট বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে গা। দেখেন এত কম দামে এত সীমিত মানে করেন একটা অফার দেওয়া হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে, কম রেটে ভালো ভালো কালেকশন পাবেন সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে আসেন মামা, এরকম একটা গাড়ি দেখেন এবিএস ডাবল ডিস্ক আবার সিঙ্গেল এবিএস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, তা আবার ডিজিটাল প্লেট নাম্বার এক লক্ষ পনেরো হাজার টাকায়। এইদিকে আছে পাগলা ঘোড়া ফোর বি, দেখেন মামা এক্স কানেক্টের মাথা লাগানো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক্স কানেক্টের মাথা লাগানো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এদিকে আছে সিঙ্গেল ডিস্কের ফোর বি মাত্র এক লক্ষ আট হাজার টাকায়। এই যে নিউ কন্ডিশনের নিউ পালসার, তাও আবার ডাবল ডিস্ক এক লক্ষ তিরিশ, এক লক্ষ আড়াইশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ আড়াইশ।
মামা, মাহিন্দ্রা সেন্টু মাত্র আড়াইশ হাজার টাকায়, টিভিএস ফ্লিম মাত্র চল্লিশ হাজার টাকায়, রানার বুলেট মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকায় বাইক পাওয়া যায় সম্রাট বাইক গ্যালারিতে। মামা এদিকে দেখেন, টার্বো আটত্রিশ হাজার টাকায়, টার্বো আটচল্লিশ হাজার টাকায়, আটত্রিশ আটচল্লিশ। এদিকে দেখেন বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন বুলেট, রানার বুলেট বত্রিশ হাজার টাকায়। বাজাজ প্লাটিনা, ভাই এটা একটা টিকটক কন্ডিশনের গাড়ি বলা হয় যাকে, যাত্রী গাড়ি যাকে বলা হয়, মাইলেজের রাজা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার নাম্বার করা গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে আসেন, টিভিএস এক্সেল মাত্র বিশ হাজার টাকা। তারপর হলো স্কুটার, চাইনিজ স্কুটার মাত্র আড়াইশ হাজার টাকায়। এদিকে একটা আছে রানার রয়্যাল প্লাস, এটার দামটা এটা হলো বত্রিশ হাজার টাকায়, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি। আর আমাদের লোকেশন হলো নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, শীতলাবাড়ি মোড়, মিটর, মিটরের আন্ডারগ্রাউন্ডের নিচে সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ।